ভাই, আল্লাহর রাস্তায় কিছু সাহায্য করেন ভাই, আল্লাহ আপনার অনেক দেবে ভাই।
তাহলে আল্লাহ তোমার কেন কিছু দিতেছে না? তুমি যদি আল্লাহর নামে আমার কাছে চাও তাহলে সরাসরি আল্লাহর কাছে কেন চাও না? কি এমন ভুল করছো তার কাছে যে তুমি সবার কাছে চাইতে পারতেছো কিন্তু তার কাছে চাচ্ছ না? যাও, মাফ করো। তাহলে আল্লাহ তোমার কেন কিছু দিতেছে না? তুমি যদি আল্লাহর নামে আমার কাছে চাও তাহলে সরাসরি আল্লাহর কাছে কেন চাও? কি এমন ভুল করছো তার কাছে যে তুমি সবার কাছে চাইতে পারতেছো কিন্তু তার কাছে চাচ্ছ না?
আজ প্রথমবার মনে হচ্ছে আমি ভুল কারো কাছে এতদিন হাত পেতেছি। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ, আমি তোমার কাছে বেশি কিছু চাই না, শুধু এইটুকু চাই তুমি ছাড়া তোমার এই বান্দার হাত যেন আর কারো কাছে না ওঠে।
এই নে। তুই তো আগে আমার কাছে অনেক টাকা পয়সা চাইতি, আমি তো দিতে পারতাম না। আজকে মেলা টাকা ইনকাম হয়েছে, এই নে তোর এই করে টাকা দিলাম।
টাকা আজ আর আমি চাই না। টাকা যদি চাইতেই হয় ওই একজনের কাছেই চাইবো যে গোটা দুনিয়াকে দেয়। আর ভিক্ষা করা আমি ছেড়ে দিয়েছি।
এই ভাই দাঁড়ান, আপনার কথা আমার মনে ধরছে, আপনি কি আমার সাথে ব্যবসা করবেন?
আমার কাছে তো টাকা পয়সা নাই ভাই।
থাক ভাই, তোমার টাকা লাগবে না, তোমার সততা আর আল্লাহর প্রতি বিশ্বাস আমার এটুকুই হলে চলবে।
আপনার ব্যবসায় লস হয়েছে তা আমি কি করব? আমার ঘর ভাড়া লাগবে, ঘর ভাড়া দেন।
ভাই আমি তো বলিনি আপনার ঘর ভাড়া দেবো না। আপনি যদি আমাকে দুইটা মাস সময় দিতেন তাহলে আমি আপনার ভাড়াটা দিয়ে দিতে পারতাম ভাই।
অলরেডি দুই মাস আপনি সময় নিয়েছেন, আমি আর সময় দিতে পারবো না। আমার ঘর ভাড়া লাগবে মানে লাগবে, নয় ঘর ভাড়া দেন, নাহলে ঘর খালি করেন।
এই নাও, এখানে এক লাখ টাকা আছে, দু মাসের ঘর ভাড়া নিয়ে নেবা, বাকিটা অ্যাডভান্স দিয়ে দেবা।
ঠিক আছে।
কে ভাই আপনি আমার এত বড় সাহায্য করলেন? আমি তো আপনাকে চিনলাম না ভাই।
চিনলেন না? চিনবেন।
Excuse me.
আমি জানি না আপনি কে আর আপনার পরিচয় কি, কিন্তু আপনি আমাকে যে সাহায্য করলেন, আমি কোনোদিন আপনার এই সাহায্য ভুলবো না।
সাহায্যের পরিবর্তে সাহায্যই হয়, আর বড় তো সেই যে প্রথমে সাহায্য করে।
সাহায্য? কিসের সাহায্য?
আমি যখন মানুষের কাছে সাহায্য চাইতাম তখন আপনিই আমাকে বলেছিলেন সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাও।
আল্লাহর রাস্তায় আমার কিছু সাহায্য দেন।
জীবনে যদি মানুষের কাছে হাত পাততে না চাও তাহলে ওই মানুষটার সাথে দেখা করো।